নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা দেখে নেব এখানে আছে বেশ কিছুটা কচু শাক। তো কচু শাক কাটতে গেলে আমাদের মহিলাদের যে সমস্যাটা হয়, হাতের মধ্যে পুরো কালো দাগ হয়ে যায়। এই জন্য এই কচু, ডুমুর, মোচা এই ধরনের খাবারকে আমরা খেতে পছন্দ করি না, মানে কাটতেই পছন্দ করি না। এবার সেটা খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, কারণ এই সমস্ত খাবারের মধ্যে আয়রন ভরপুর থাকে। যাদের শরীরে রক্তের ঘাটতি আছে তাদের কিন্তু কচু খাওয়া খুবই উপকার। তো আমরা হাতের মধ্যে যেন না চুলকায়, কচু কাটতে গেলে প্রচুর চুলকায়, যেন না চুলকায় তার জন্য একটু প্রথমে সর্ষের তেল দিয়ে নেব। এবার এই যে সর্ষের তেলের যে কোটিংটা হচ্ছে আমাদের হাতের মধ্যে, এর ফলে কচু কিন্তু কাটবো আমরা, আর কাটতে গেলে যে প্রচুর একটা কালো দাগ পড়ে যায় হাতের মধ্যে, যার জন্য মহিলারা কাটতে চান না, সেই সমস্ত সব সমস্যার সমাধান হবে। কচুগুলোকে আমি কিভাবে কাটবো, আমি এখানে একটা চাকুর সাহায্যে বেশ কিছুটা করে করে কেটে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কতটা অংশ করে কেটে নিচ্ছি। এখানে এক বিঘেত মতো করে কেটে নেব। এরকম টুকরো করে কেটে নিলে তাহলে কিন্তু এটাকে আমাদের পরিষ্কার করতে অনেকটা সহজ হবে এবং অনেকটা সময়ও বাঁচবে। তো এই একইভাবে আমি কাঁচি দিয়ে করতে, মানে চাকুর সাহায্যে করতে এটা একটু প্রবলেম হচ্ছিল, এই জন্য আমি বটি দিয়ে নিয়ে নিলাম। বটির সাহায্যে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি এবং সহজে আমরা করে ফেলতে পারবো। এখানে কচুর এই যে একটা একটা যে কচুর যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলোকে কেটে নেব। কেটে নেওয়ার পর কিভাবে আমি খোসা ছাড়াচ্ছি, বুকের এই যে পাতলা যে অংশটা এটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে এই সাইড থেকে খোসাগুলোকে তুলে ফেলতে হবে। এই যে কালো কালো খোসাগুলো আছে সেই কালো খোসাগুলোকে তুলে ফেলার পর এটাকে ছোট ছোট পিস করে কেটে তারপর এটাকে নিতে হবে। এবার এটাকে সেদ্ধ করতে অনেকটা অল্প সময়ের মধ্যে আমরা সেদ্ধ করে ফেলবো। তো আমি এখানে দেখাচ্ছি কতটা ছোট ছোট করে কাটছি, এরকম কিন্তু আপনাদেরও ছোট ছোট অংশ করে কচু কেটে নিতে হবে। বন্ধুরা, কচু খাওয়া আমাদের অনেকটা উপকার, কারণ যাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে তারা কিন্তু কচু, ডুমুর, মোচা, থোড় এই জাতীয় খাবার তাদের খাওয়া অবশ্যই উচিত, কারণ এই ধরনের খাবারের মধ্যে আয়রন ভরপুর থাকে। তো আমরা এখানে কচুটাকে কেটে নিয়েছি। কাটার পর এইবার হাতটা দেখিয়ে দিচ্ছি। হাতের এই অবস্থার জন্যই মহিলারা কিন্তু কখনোই কচু কাটতে চান না। তো আমি প্রথমে যেহেতু সর্ষের তেলের একটু কোটিং করে নিয়েছিলাম হাতের মধ্যে, এই জন্য হাতটা আমার চুলকায়নি। আর হাতের মধ্যে যে কালো দাগগুলো আছে দাগগুলো আমি কিভাবে তুলব, আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে আমরা একটু ভিম লিকুইড নিয়ে নেব। তো আপনারা কিন্তু যে কোনো লিকুইড নিতে পারেন, সাবান নিতে পারেন। আর এই যে ভিম লিকুইডটা নিয়ে আমি কসব্রাইটের মধ্যে দিয়ে দিলাম। সেই কসব্রাইটটার মধ্যেই কিন্তু হাতটা এইভাবে ঘষতে হবে। আঙুলগুলো এইভাবে যদি ঘষে নিই তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে হাতের এই কালি দাগ কিন্তু উঠে যাচ্ছে। তো এইভাবে আপনারাও কিন্তু কচু খাওয়ার যে একটা ভয় পান হাতের দাগ পড়ে যাওয়ার, সেই ভয় আর পেতে হবে না। কচু খাওয়া এতটা উপকারী, সেটা অবশ্যই খাবেন। হাতটা শুধুমাত্র একটু ভিম লিকুইড দিয়ে কসব্রাইট দিয়ে ডলা দিলেই কিন্তু হাতটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, যেহেতু এই লিকুইডের মধ্যেই লেবুর একটা শক্তি থাকে, লেবু কিন্তু cleaning য়ের জন্য ভীষণ উপকারী।
তাই আমরা কিন্তু এই কসব্রাইট যে কোনো ডিশওয়াশ জেল নিয়েই আপনারা কিন্তু এটা পরিষ্কার করতে পারবেন। সাবানও নিতে পারেন, এমন কিছু নয় যে সাবানটা নেওয়া যাবে না, সেটা নয়। আমি দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কসব্রাইটের সাহায্যেই হাতটা পরিষ্কার করে নিলাম। এবার এইভাবে পরিষ্কার করার পর আপনারা দেখবেন নখের সাইডে কোথাও লেগে আছে কিনা। নখের সাইডেই কিন্তু একটু বেশি করে লেগে থাকে আর সেটাই আমাদের পরিষ্কার করা হয় না। হাতটা আমি এখন ধুয়ে আসছি। ধোয়ার পর আমাদের কিন্তু হাতের যে অংশে একটু একটু আছে দেখে নেব। এই যে আমার বুড়ো আঙুলটার দিকটা একটু থেকে গেছে, এটাকেও একটু ঘষা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আপনারাও কিন্তু কসব্রাইটের সাহায্যে হাতের এই কালো দাগগুলোকে তুলে নিতে পারেন। তো বন্ধুরা, কচু খাওয়া কিন্তু আর কারো কাছে কোনো ঝামেলার হবে না। কচু বাড়ির সবাই খেতে চায়, কিন্তু মহিলারা কাটতে সমস্যা হয়, তার জন্য কিন্তু কেউ কেটে এটা রান্না করে খাওয়াতে চায় না। তো আজ থেকে আর সেই সমস্যার মধ্যে পড়তে হবে না। আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে হাতে কোনো দাগ পড়বে না, কচু কাটতে গেলে হাত চুলকাবে না, সমস্ত সমস্যার সমাধান করে দেবো। এইবার হাত যদি একটু চুলকে যায় সেক্ষেত্রে কী করবেন, নিয়ে নেবেন এক চামচ মতো লবণ। তো বন্ধুরা, লবণ নিয়ে হাতের মধ্যে এইভাবে একটু কষলে কষলে ডলে নেবেন। এইভাবে যদি লবণ দিয়ে ডলতে পারেন তাহলে কিন্তু হাতের মধ্যে কচুর কোনো চুলকানি হবে না। কচু কাটতে গেলে যে চুলকানি ভাবটা সেটার কিছুই থাকবে না লবণটা ঘষার ফলে। এবার প্লেন জলে ধুয়ে একটু হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি। হ্যান্ড ওয়াশের সাহায্যে এইভাবে হাতটা একটু ডলে নেব। ডলে নেওয়ার পর আমার হাতের মধ্যে কিন্তু আর একটা অংশ বেঁচে নেই যে কোথাও কালো একটু দাগ, সেই কালো কিচ্ছু নেই। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আমি এখন হাতটা ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, হাতটা ধোয়ার পর আপনারা দেখেন হাতটা কতটা পরিষ্কার হয়েছে। প্রথমে যেমন ছিল হাতটা কচু কাটার আগে, এখনও কিন্তু ঠিক সেই একইভাবে হাতটা পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে বেশ কিছুটা জামা কাপড় আছে। তো এখানে বিভিন্ন ধরনের যে জামা কাপড়গুলো আমরা অনেক সময় কী করি, এখন যেহেতু বর্ষার সিজন, সেই জামা কাপড় কেচে দেওয়ার পর শুকাতে একটু প্রবলেম হয়। তো যখনই দেখবেন এরকম আকাশটা মেঘলা আছে, জামা কাপড় শুকাচ্ছে না, তখন কিন্তু একটা উপায়ের মাধ্যমে জামা কাপড় শুকিয়ে নিতে পারেন, যদি সেই জামা কাপড় শুকানো প্রচুর আর্জেন্ট থাকে সেক্ষেত্রে। তাছাড়া আমি বলবো না এইভাবে কখনোই জামা কাপড় কেউ শুকান, রোদে দিয়েই শুকাবেন। আর যদি আর্জেন্ট থাকে সেক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন। নিয়ে নিতে হবে এই ধরনের যে থালাগুলো আছে যার মধ্যে ছিদ্র করা ছেঁকনি মতো, সেই ছেঁকনিগুলোর সাহায্যে কিন্তু আমরা জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারবো। এখানে আমি ওভেনটাকে ধরিয়ে নিয়েছি। ওভেনটা ধরানোর পর একদম আগুনটা কমিয়ে দেবো, মানে লো আঁচে করে দেবো। করার পর এইভাবে থালাটাকে রেখে দেবো। এইভাবে থালাটাকে রাখলে কিন্তু আগুনটা বেশি টাচে চলে আসছে, এই জন্য দুই পাশে দুটো বড় বড় বাটি দিয়ে দেবো। এইভাবে বাটি দেওয়ার পর থালাটা কিন্তু বেশ উঁচু হয়ে যাবে। এই যে ছেঁকনির মতো আছে এটা একটু উঁচু হয়ে যাবে। এইবার আমাদের যে সমস্ত জামা কাপড়গুলো একটু মোটা কাপড়ের হয়, জিন্স কাপড় হয়, মোজা হয়, এগুলো কিন্তু শোকাতে অনেকটা প্রবলেম হয়। তখন সেই সমস্ত মোটা মোটা জামা কাপড়গুলোকে আমরা এই যে চালনিটার উপর আমরা এইভাবে দিয়ে দিচ্ছি।
এভাবে দেওয়ার পর দেখবেন খুব সহজে কিন্তু এটা শুকিয়ে যাবে। আর আমি বলবো না যে গ্যাস খরচা করে এইভাবে কিন্তু আপনারা শুকান জামা কাপড়, কিন্তু ওই যে বললাম যদি আর্জেন্ট থাকে সেটা অবশ্যই প্রয়োজন আপনাদের কিছু সময়ের মধ্যে শুকানো, সেক্ষেত্রে এই পদ্ধতিটা অ্যাপ্লাই আপনারা করতে পারেন। বিশেষ করে বর্ষার দিনে অনেকটা প্রবলেম হয়, যখন তখন কারেন্ট অফ হয়ে যায়, সূর্য থাকে না, মেঘলা আকাশ থাকে, বৃষ্টি হয়, জামা কাপড় শুকাতে অনেকটা প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়। তাই এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করে সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও।